Toy train দেখার জন্য আমরা বারবার ছুটে আসি Darjeeling য়ে। Darjeeling এর অন্যতম জনপ্রিয় জায়গা batasia loop, যেখানে Darjeeling এর সমস্ত টয় ট্রেন এসে কিছুটা সময়ের জন্য দাঁড়ায়। আর ঠিক তখনই ভ্রমণার্থীরা মেতে ওঠে টয় ট্রেনকে নিয়ে ছবি ও ভিডিও তুলতে। আকাশ পরিষ্কার থাকলে এই batasia loop থেকে কাঞ্চনজঙ্ঘা খুব ভালো দেখা যায়। এবারে Darjeeling গিয়ে ম্যাল রোডের পাশে কোনো হোমস্টেতে বা হোটেলে আমরা থাকিনি, আমরা ছিলাম বাতাসিয়া লুপের একদম সামনে ডেস্টিনেশন Darjeeling হোমস্টেতে। এই ভিডিওতে আমি আপনাদের ডেস্টিনেশন Darjeeling হোমস্টে তো ঘুরে দেখাবই, পাশাপাশি আপনাদের ঘুরে দেখাবো বৃষ্টি ভেজা Darjeeling য়ের batasia loop.
তো আমরা এখন চলে এসেছি আমাদের আজকের ঠিকানা ডেস্টিনেশন Darjeeling য়ে। এই হচ্ছে ডেস্টিনেশন Darjeeling হোমস্টে, যেটাতে আজকে আমরা এসে উঠেছি। ঠিক এখানেই হচ্ছে ওই যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন সামনে, এটা হচ্ছে batasia loop. ঠিক এই যে বাতাসিয়া লুপের পাশেই এখানে হচ্ছে আমাদের আজকের হোমস্টে ডেস্টিনেশন Darjeeling. চলুন গিয়ে হোমস্টে রুমটা দেখাই আপনাদের। ঠিক এরকম সিঁড়ি করে দেওয়া আছে, সিঁড়ির ধাপে নেমে যেতে হবে নিচের দিকে। মেন রোড থেকে কিছুটা নেমে তারপর এই হচ্ছে আমাদের ডেস্টিনেশন Darjeeling হোমস্টে। এই হচ্ছে রিসেপশন, এইদিকে রয়েছে রুমগুলো, আর আমাদের আজকের রুম হচ্ছে এটা, ছোট্ট একটা রুম। এখানে একটা ডাবল বেড রয়েছে, এখানে টিভি রয়েছে। একটু ওয়াশরুমটা দেখিনি, এই হচ্ছে ওয়াশরুম, গিজার রয়েছে। আর এই হচ্ছে ছোট মোটো একটা রুম, যেখানে একটা ডাবল বেড রয়েছে। অ্যাকচুয়ালি এখানে আরও অনেক রুম রয়েছে যেখান থেকে বাইরের ভ্যালির খুব সুন্দর ভিউ পাওয়া যায়। সেগুলো রুম কিন্তু একটাও খালি নেই, তাই আমাদের জন্য আজকে এই রুমটাই দেওয়া হয়েছে। জাস্ট রাস্তাটা ক্রস করলেই কিন্তু আমাদের হোমস্টের পাশেই রয়েছে batasia loop. আপনাদের অবশ্যই দেখাবো একটু পরে গিয়ে। তো লাঞ্চ করে একটু বাইরে বেরিয়েছিলাম হেঁটে দেখতে, এইটাই কিন্তু batasia loop. এখন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি আমার পিছনে batasia loop, আর আমাদের হোমস্টেটা দেখাচ্ছি। ওই যে এটা হচ্ছে আমাদের হোমস্টে ডেস্টিনেশন Darjeeling.
এই যে দেখুন, এই হচ্ছে আমাদের হোমস্টে, আর ঠিক হোমস্টের সামনে এটাই হচ্ছে Batasia Loop. বাইরে এসেছিলাম বাতাসিয়া লুপে যাওয়ার জন্যই, এখন গিয়ে দেখলাম যে এত ফগি ওয়েদার, আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না, তাই এখন আর যাবো না, সন্ধ্যেও হয়ে আসছে, কালকে সকালে যাব। আর যদি কালকে সকালে ওয়েদার ভালো থাকে তাহলে হয়তো কাঞ্চনজঙ্ঘাও দেখে নিতে পারবো আমরা, তাই আজকে আর গেলাম না। তো আমরা তো আছি নিচের রুমগুলোতে, যেহেতু উপরে ফাঁকা নেই আর আমাদের রুম থেকে কোনো রকমের ভিউও নেই। আর এই হোমস্টেরই একদম রাস্তার পাশ দিয়ে এদিক দিয়ে সিঁড়ি করে দেওয়া আছে, যে সিঁড়ি ধরে একেবারে হোমস্টের টপে যাওয়া যাবে। চলুন গিয়ে দেখি, এখান থেকে একটু আপনাদের ভিউটা দেখিয়ে দিই, কেননা রুম থেকে তো কোনো রকমের ভিউ দেখা যাচ্ছে না, তাই সেটা আপনাদের দেখাতেও পারলাম না। এই দিক থেকে একটু দেখি, এই দিক থেকে কিন্তু বাইরে দূরে পাহাড়ের ভিউ পাওয়া যাচ্ছে। ওই সাইডটা কিন্তু ঘুম, ওই দিক থেকে আমরা এসেছি ঘুম হয়ে। উপরের রুমগুলো থেকে কিন্তু আপনারা এরকম ভিউ পেয়ে যাবেন। বেরিয়ে পড়েছিলাম বাইরে আশেপাশেটা ঘুরে দেখতে। হোমস্টেতে এসে শুধু রুমে বসে থাকলে হবে না, সবকিছু ঘুরে দেখতে হবে। বিশেষ করে আমি না পাহাড়ে এসে আনাচে কানাচে প্রত্যেকটা জায়গা ঘুরে ঘুরে দেখতে চাই। দেখুন এখন কোথায় ঘুরছি, একদম টয় ট্রেনের লাইনের উপরে। আপনাদের দেখালাম একটু আগে, পরপর দুটি ট্রেনের সাথে দেখা হয়ে গেল, একটি স্টিম ইঞ্জিন আর একটা ডিজেল চালিত। আর এটা কিন্তু মানে ঘোরার জায়গা নয়, তাও আমি চলে এসেছি। অ্যাকচুয়ালি সামনে রয়েছে বাতাসিয়া লুপটা, আর বাতাসিয়া লুপের চারদিকে স্পিডটাকে কন্ট্রোল করার জন্য টয় ট্রেনের এটাকে টার্ন করা হচ্ছে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে। সেদিক দিয়ে এখন ঘুরে বেড়াচ্ছি। আর একটু পরিবেশটা দেখুন, একেবারে মায়াবী একটা পরিবেশ, পুরো ফগি ওয়েদার। আর দেখুন এদিক দিয়ে আস্তে আস্তে উপর থেকে কিন্তু ওই আমাদের হোমস্টের সামনে চলে এসেছি, ওটাই কিন্তু আমাদের ডেস্টিনেশন darjeeling হোমস্টে, ঠিক তার উপরেই কিন্তু এদিকে চলে এসেছি। অনেকটা দূর থেকে কিন্তু ঘুরে আসলাম, অনেকক্ষণ ধরে এরকম অফবিট জায়গা ধরে টয় ট্রেনের লাইন ধরে হাঁটছি।
তো সন্ধ্যের পর থেকে এতক্ষণ খুব বৃষ্টি হচ্ছিল, তাই আর বাইরে বেরোনো হয়নি। এখন বাজে 9টা বেজে 20 মিনিট, আর এখন আমরা ডিনার করছি। ডিনার কিন্তু রুমেই সার্ভ করে দিয়ে গেছে। আজকে আমাদের ডিনারে রয়েছে এখানে চিকেন, একটু আলাদা টাইপের ইউনিক টাইপের দেখতে পাচ্ছি। সাথে রয়েছে এখানে 3 পিস রুটি, আর সাথে রয়েছে এখানে ঘুগনি বা ডাল কিছু একটা হবে। তো বৃষ্টি ভেজা সকালে এখন আমরা চলে এসেছি বাতাসিয়া লুপে। এই হচ্ছে বাতাসিয়া লুপের টিকিট কাউন্টার, যেটা ওপেনিং টাইম সকাল 5টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত, আর এন্ট্রি ফি কিন্তু 50 টাকা করে। এই হচ্ছে এন্ট্রি গেট। ঢুকে প্রথমেই একটা সুন্দর ছোট্ট ব্রিজ রয়েছে, যার নিচে রয়েছে এই যে টয় ট্রেনের রেল লাইন। চলুন ভিতরে যাই। কালকে আসার পর থেকে মোটামুটি সন্ধ্যে থেকে যে বৃষ্টি শুরু হয়েছে, অঝরে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে। তারপরেও সকাল সকাল বেরিয়ে পড়লাম ছাতা মাথায় নিয়ে। ছাতা কিনে নিলাম সকাল সকাল, 250 টাকা করে ছাতা নিল। আর আমি বেরিয়ে পড়লাম আপনাদের batasia loop ঘুরে দেখানোর জন্য। এর আগেও বহুবার এসেছি, আপনারা দেখেছেন। তারপরেও একদম আমাদের যে ডেস্টিনেশন darjeeling হোমস্টে তো বলা যায় না, সেটা হোটেল, সেই হোটেলে একদমই সামনে, তাই আপনাদের দেখানোর জন্য চলে আসলাম। অলরেডি কিন্তু টয় ট্রেন রয়েছে এখানে। টয় ট্রেন একটার পর একটা আসতেই থাকে এই জায়গায়। ওই যে দেখতে পাচ্ছি একটা রয়েছে। চলুন যাই ভিতরে, পুরোটাই ঘুরে দেখাবো। এই হচ্ছে batasia loop টয় ট্রেনটা আসছে দেখুন। জয় রাইডের প্রত্যেকটা টয় ট্রেন কিন্তু এই বাতাসিয়া লুপে এসে দাঁড়ায়। এটা ছিল ডিজেল চালিত। অ্যাকচুয়ালি দু রকমের টয় ট্রেন এখানে রয়েছে, একটা বাষ্প চালিত কয়লার, আর এটা কিন্তু যেটা গেল এক্ষুনি সেটা ডিজেলের। আর এখানেই লেখা রয়েছে I love Darjeeling, যেটাকে ঘিরে সকলে ভিড় জমাচ্ছে এখানে সেলফি তোলার জন্য। বহু লোক ভিড় জমাচ্ছে এখানে। এখানে ছবি তোলার সুযোগ পাওয়া খুবই টাফ, তাই এখানে আর চেষ্টা করবো না ছবি তোলার। এই দেখুন এখানে রয়েছে I love Darjeeling, লোকের ভিড় থাকে যে জায়গাটায়। আর ঠিক তার পাশেই এখানে রেল লাইনের পাশে কাপড়ের দোকান রয়েছে কিছু।
আসলে বাতাসিয়া লুপটা তৈরি করা হয়েছে এখানে গোল সার্কেল করে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে এখানে টয় ট্রেনটাকে ঘোরানো হয় এটার গতি কমানোর জন্য। আর ঠিক বাতাসিয়া লুপের এই সাইডটাতে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। যদিও আজকে বা এখন বেশ কয়েকদিন থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে না, কেননা বর্ষাকাল পড়ে গিয়েছে, পুরো ফগি ওয়েদার। এই জায়গা থেকে কিন্তু আপনারা অন্য সময় ওয়েদার ক্লিয়ার থাকলে কাঞ্চনজঙ্ঘা দেখে নিতে পারবেন। আর এই হচ্ছে পুরো বাতাসিয়া লুপের ভিউটা। দেখুন, পাহাড়ের ট্রেডিশনাল নেপালি ড্রেস পরে অনেকেই ছবি তুলছে, চাইলে আপনারাও এখানে এসে কিন্তু রেন্টে নিয়ে এই পাহাড়ি পোশাক পরে ছবি টবি তুলতে পারবেন। এই যে ঠিক এই জায়গাটায় টয় ট্রেনগুলো এসে দাঁড়ায়, তারপর ট্যুরিস্টদের কিছুটা সময় দেওয়া হয় এখানে ঘোরাঘুরি করার জন্য। মোটামুটি ওই 10-15 মিনিট করে এই জায়গায় সময় দেওয়া হয়, ট্যুরিস্টরা এই জায়গায় নেমে সময় কাটায়, তারপর কিন্তু আবার এখান থেকে ট্রেন ছেড়ে দেওয়া হয়। এই যে দেখুন, এখানে কিন্তু আরেকটা টয় ট্রেন চলে এসেছে। এরকম কিন্তু একটার পর একটা টয় ট্রেন এখানে আসতেই থাকে। টয় ট্রেনের সাথে ছবি তুলতে গেলে কিন্তু এখানে আপনারা আসতে পারেন, কেননা প্রত্যেকটা টয় ট্রেন কিন্তু এখানে এসে দাঁড়ায়, মোটামুটি 10-15 মিনিট সময় থাকে, তারপর কিন্তু আপনারা টয় ট্রেনের সাথে ছবি টবি তুলে নিতে পারবেন। আর এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর।